খুব খেয়াল করে শুনে গেদার খারাপ আলেম ভালো আলেম আমাদের মাঝখানে আছে খারাপ ভালো আমাদের মাঝখানে আছে তবে আপনাদের চিনে নিতে হবে আপনাদের চিনে নিতে হবে যদি যদি আপনি চিনতে না পারেন ভুল হয়ে যাবে মিস্টেক হয়ে যাবে জেনে রেখে দেবেন এই যে বাচ্চা ছেলেগুলো বসে আছে আর আপনাদের ঘরে যে সব বাচ্চা আছে এক বছর দু বছরের বাচ্চা এরা পিসাব পায়খানা চেনে না পিসাব পায়খানা চেনে না এক বছর দু বছরের বাচ্চারা পিসাব পায়খানা চেনে না

শয়তান হয়ে মরেছে অতএব ভালো আলেম আছে খারাপ আলেম আছে ইমামে আজম আবু হানিফা ভালো আলেম ইমামে শাফি ভালো আলেম ইমামে মালিক ভালো আলেম ইমামে আহমদ বিন হাম্বল ভালো আলেম একবার জোরে বলেন আজকে যারা হবে না সুবহানাল্লাহ ভালো আলেম খারাপ দু দলই আছে কি গো শয়তান এখন ভালো হয়ে গেছে না বলেন না শয়তান কি ভালো হয়ে গেছে নাকি শয়তান শয়তানের কাজ করে যাচ্ছে আমরা শয়তান ভুলে গেছে শয়তান আমাদের ভুলে গেল শয়তান তার মিশনে আছে আমাদের ঘরে জাহান্নামে নিয়ে যেতে চাইছে শয়তান আগে ফেরাউন কে কাজ করিয়েছে নমরুদ কে কাজ করিয়েছে সাদ্দাত কে কাজ করিয়েছে আ আগে হ্যাঁ বড় বড় সব গুন্ডা মাস্তান যারা ছিল কারুন হামান দের কাজ করিয়েছে এখন শয়তান আলেমদের দিয়ে কাজ করাচ্ছে শয়তান কাজ করে কে কাজ করাচ্ছে আলেম দের আলেম থেকে সব চিনার উপায় কি যে নবীর সাথে বিয়াদবি করবে তার থেকে দূরে থাক একটা দূরে সব ভালো নামাজ পড়ে নামাজ পড়ে নামাজ পড়ে আরে শয়তান নিজে তো ছ কোটি বছর ইবাদত করেছে নামাজের বিরোধী তায়তান করবে না

আল্লাহ একটা দুটো বেরিয়ে গেছে দেখেন যদি ভালো আলেম হয় বেফাস বলে ফেলো করে

আর হুজুরি তাদের মানে আমার বাংলাদেশ থেকে বড় মহলানি এসে নিসার জি এসেছে বসতে বিনা নেটওয়ার্কে কথা হয়ে গেল বুঝতে পারছেন বিনা নেটওয়ার্কে কথা হয়ে গেল ভালো আলেম ভালো আলেমরা হুজুর কথা আর খারাপ আলেম অহংকারে ওই আমি বলে দিয়েছি মানে বাস ওইটাই শেষ ও জানে না আল্লাহ রাসূলের ব্যাপারে যদি এদিক ওদিক হয়ে যায় আনতাহাবাতা আমালুকুম আনতুম লা তাসুরু সব বরবাদ হবে সে বুঝতে পারবে না এই জ্ঞানটা তার নেই আমাদের বাঁচানোর জন্য আল্লাহ তার মুখের ভিতরের গন্ধটা না মুখ বের করে

আমি মানে ধ্বংস আমার মানে ধ্বংস এলবে বেমারে ফাতে আমি আর আমার কোনো জায়গা নাই আমি আর আমার চাইগা খলি হাক্কানি লোকের কাছে যে বসে পড়বে ভাষার সাথে সাথে তাকে করে সুন্দর করে বুঝাবে এদিক ওদিক গান্ধীবাদে সাতদিক ওদিক গান্ধীবাদে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সব কথাগুলো শুনিয়ে সুজাব একটা মহল তৈরি করবে একটা মহল তৈরি করে তার হাত ধরে হাবিবুল্লাহর কদমে পৌঁছে দেবে বসেছে হাক্কানি আলেমদের কাজী হচ্ছে মানুষ ধরে তার কাছে পৌঁছানো

জাহিরি হায়াতে ছিল তখন সবাই রাসূলুল্লাহর কাছে গিয়েছে রাসূলুল্লাহ ধরে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে এখন হুজুর জাহিরি হায়াতে নেই এখন হাক্কানি আলেমরা ওয়ারাসাতুল আমবিয়া এখন আলেমরা নবীদের কাজ করছে তাই হাক্কানি আলেমরা বান্দা থেকে নবীর কাছে পৌঁছে দেবে নবী বান্দাকে নিজের কাছে রাখে না নবীও বান্দার কাছে বান্দা নবীর কাছে গেলে নবীও বান্দা নিজের কাছে রাখে না নবী বান্দাকে ধরে আল্লাহর কাছে পৌঁছে দেয়

উসমান শুধু ওমর শুধু উসমান শুধু আলী এই চার গেলে চার জনের উদাহরণ দিয়ে বলে দিয়ে যাও বড়টা আবু বকর সিদ্দিক যখন গেল যখন গেল নবীর কাছে নবী যখন আল্লাহর কাছে পৌঁছে দিল হাল এমন হয়ে গেল আর জিবরাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ আবু বকর আল্লাহ সালাম পাঠিয়েছে আবু বকর আল্লাহ সালাম পাঠিয়েছে আবু বকর আল্লাহ পেয়ে গেছে ওমর ফারুকের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন ওমরের জবান দিয়ে ওমরের জবান দিয়ে আল্লাহ কত

বলে না যে আমার হাত এটা বলে তারা বলে রসুল্লাহর কদম ছাড়বে না ভালো রকম ধরে রাখো ভালো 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 লালের কদম ছেড়ুনি ধরে রাখো ভালো ভালো আমিও কিছু নয় আমি অন্য কিছু নয় আমিও আপনাদের বলছি যদি দুনিয়া আখেরাতে শান্তি পেতে চান আমিনাল লালের কাছে যান হুজুরের কাছে হুজুরের কাছে গেলে আল্লাহ পাওয়া যায় জোরে বলে জোরে হবে না সুবান আল্লাহ যে নবীর কাছে যাবে সে কি পাবে বলেন না সে আল্লাহ পাবে সারা পথে তুল দেয় না কিনা জলসার জন্য আর কিছু নাই আর একটু সময় আছে দু এক কথা বলি নাকি বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি রবি ছাড়া আল্লাহ পাওয়া যাবে তবে আপনাদের খুব সাবধানে থাকতে হবে আপনারা হচ্ছে দোকান এই আপনারা হচ্ছে খরিদ্দার আপনারা কে খরিদ্দার আমরা হচ্ছে কি দোকানদার মাল দেখে চিনতে পারেন যে ভালো না খারাপ আর কথা দেখে বুঝতে পারবেন ভালো না খুব সাবধানে থাকবেন সিমুলিয়ার লোক খুব mohabbat ভালোবাসার মানুষ আপনাদের করে আমি যুক্তি দিয়ে যাচ্ছে শিখিয়ে দিয়ে যাচ্ছে আর যেন ভুল করবেন না বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আচ্ছা বলেন তো

তোমার বাপের গেরেবান ধর আমি ছেড়ে দেবো নবীর চোখ তুললে তো চোখ উপরে লোক মাথায় ঢুকছে বুঝতে পেরেছ আমি ঝগড়া করি আমি ঝগড়া করি না কিন্তু আমেনার লালের বিরুদ্ধে কথা বললে আমি ছেড়ে দেবো না ও আমি আমি হুজুরের কলমা পড়েছি আমি কোন যদি পার্টির কলেমা পড়তাম আমি যদি কোন সংগঠনের কমের কলেমা পড়তাম আলাদা ব্যাপার আমি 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 কায়নাতে দোজাহানের বাদশাহ হাবিবুল্লাহ রসুলুল্লাহর কলেমা পড়েছি এখন আবু বাক্কা সিদ্দিক নেই ওরে ফারুক নেই উসমান গানি নেই খালিদ বিন আলিদ নেই এখন জুনায়েদ আছে হুজুরের হয়ে জুনায়েদ লড়াই করে এখন তোমরা আছো হুজুর পাকের তোমরা লড়াই করি কথা ঠিক না ভুল বলে তো জি নিচে নিয়ে যাবে হুজুরের কথা বলে রাখাল বলছে বলে বলে ভুল হয়ে গেছে কি বলছে কি বলছে ভুল হয়ে কই মাকে তো একবার বউ বলে ভুল করে হাসুন হাসছ হাসছ তোমাকে

একটা কথা বলে দি আর কিছু বলার একটা কথা বলে দি সবার জন্য একটা কথা যখন দোকানদারিতে শুরু হয়েছে ওই দোকানদারিরই কথা কথা ইমিটেশনের দোকানে সব মেয়েরা যায় না বলেন ইমিটেশনের দোকানে মেয়েরা যায় তোমার বোন গেছে ইমিটেশনের দোকানে তোমার স্ত্রী গেছে ইমিটেশনের দোকানে হ্যাঁ যাওয়ার পরে তুমিও সাথে আছো ওটা কি ওটা কি দোকানদারের নজরটা খারাপ দেখতে পেয়েছে আর জীবনে ওই দোকানে ঢুকবে কিচ্ছু বলে নেই কিচ্ছু করে চোখটা একটু খারাপ তোমার মনের মধ্যে হয়েছে আর জীবনে ওই দোকানে যাবে যদি সামান্য বুনের দিকে স্ত্রীর দিকে খারাপ নজর দিলে সেই দোকান ছেড়ে দাও যে নবী স্থানে বিয়া দিবি করে সেই দোকানে কি করতে তোমরা যাও কি করতে যাও বইয়ের থেকে স্ত্রীর থেকে নবীকে মনে কম ভালোবাসো নাকি ইমান আছে তোমার বোনের থেকে নবীকে কম ভালোবাসো মান আছে তোমার তুমি তো কাফের হয়ে বসে আছো লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুল আহাব্বাই লাইহি মিন ওয়ালিদি ওয়া না ওয়ান নাসি আজমাইন অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেই না

আমি যারা আমার দলি যেতেছি তাদের সাথে কথা বলার সময় পেয়েছি কি ওদের সাথে কথা বলবো ও ব্যাপারে আমার টেনশন নেই নবীর বিরুদ্ধে কথা বললে আমার সমস্ত কাজ ফেলে দিকে আগে নবী হয়ে এটাই তো আমাদের ইমান মুসলমানের ছেলেরা আমরা